মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কে আমার সাথে জান্নাতের ভিতরে থাকবে আপনি একটু দেখায়া দেন। মুসা আলাইহিস সালাম নবীর সাথে জান্নাতে থাকবে কে? আল্লাহ বললেন, অমুক শহরের কসাই তোমার সাথে থাকবে। কসাই কে থাকবে? কসাই নামটা শুনলে কেমন কেমন লাগে, ঠিক কিনা? কসাই ছেলে যদি আপনার মেয়ের সাথে বিবাহ দিতে আসে আপনি কি দেবেন? কথা কন না কেন, দেবেন? একটু কেমন কেমন লাগে। ঠিক ঠিক মুসা আলাইহিস সালাম তিনিও বললেন কেমন কেমন লাগে, আমি একজন নবী, আমার সাথে জান্নাতে যাবে ওই ধরনের মানুষ। চিল্লা বলেন ঠিক কিনা? কসাই কেন যাবে আমার সাথে জান্নাতে? কসাইরে কেন আমার সাথে জান্নাতে দেবে? আল্লাহ বললেন কসাইরে দিব তোমার সাথে জান্নাতে। এইটা কিন্তু যেমন তেমন কোন কসাই নয়। মুসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে, আমি তারে দেখতে চাই, ঠিকানা দেন, কোথায় যেতে হবে ঠিকানা বলেন। আল্লাহ বললেন ঠিক আছে যাও, অমুক শহরের ভিতরে যাও। মুসা আলাইহিস সালাম চলে গেলেন, দেখা পেলেন। সকালবেলা এসে একটা ডুম্বা জবহ করছে। কি করছে? ডুম্বা। ডুম্বার সবচাইতে দামি গোশত হলো কলিজা, এরপরে হলো সিনার গোশত। সর্বপ্রথম কাটার পর কিমা বানিয়ে মাথার উপরে ঝোলায় রাখছে। সুবহানাল্লাহ বলেন। লক্ষ টাকাও যদি ওইটার দাম বলে, এই কসাই কখনো বিক্রি করবে না, কারণ এইটা হলো লক্ষ একটা দামি মানুষের জন্য। চিল্লা বলেন আল্লাহু আকবার। সবাই ব্যস্ত, মুসা আলাইহিস সালাম তাকিয়ে আছে। সারাদিন গোশত বিক্রি করার পর সাথে সাথে মাথার উপর থেকে ওইটা নামানোর পর দৌড় দিলেন বাড়ির দিকে। পিছন থেকে মুসা আলাইহিস সালাম ডাকলেন, আজকে তোমার বাড়ির আমি মেহমান হতে চাই। মুসা আলাইহিস সালাম কিন্তু পরিচয় দেয় না যে আমি মুসা, আমি হলাম আল্লাহর পয়গাম্বর, কোনো পরিচয় নাই। মুসা আলাইহিস সালাম বলেন আমি মেহমান হতে চাই তোমার বাড়ি, কারণ গোপন আমলের কথা তো জানা দরকার। চিল্লা বলেন ঠিক কিনা? এই জন্য মুসা আলাইহিস সালাম বলেন আমি তোমার বাড়ির মেহমান হতে চাই। যুবক বলল আমার বাড়িতে কেউ নাই, একটা শুধু বৃদ্ধা মা আছে, বৃদ্ধা মা। ঠিক আছে আপনি যখন যাবেন চলেন। নিয়ে গেলেন, নিজ হাতে গোশতগুলোরে কুচি কুচি করলেন, নিজ হাতে রান্না করলেন, গরম পানি দিয়ে সুন্দর করে নরম করে রুটি বানালেন। একটা বাটির ভিতরে কিছু গোশত আর রুটি নিয়ে এক ঘরের ভিতরে চলে গেলে। ঘরের ভিতরে ঢোকার পর বৃদ্ধা মা শুয়ে আছে। মা একজনের জিকির করেন, তিনি হলেন কে?
মাকে উঠে বসালেন, গুস্ত আর রুটি ছিঁড়ে ছিঁড়ে মায়ের মুখে দেয়, আর মার কাছ থেকে ক্ষমা নেয়, মা সারাদিন তোমার সেবা করতে পারি না, সারাদিন ব্যবসার কাজে ব্যস্ত থাকি মা, আমার উপরে কোনো মনে কষ্ট রাখিও না। মা ও দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ জামানার পাইগম্বর মুসার সাথে আমার সন্তানরে জান্নাত দিও। মুসা আলাইহিস সালাম চিৎকার দিয়ে ঘরের ভিতরে ঢুকে বললেন, এবার বুঝতে পেরেছি আল্লাহ রাব্বুল আলামিন কেন আমার সাথে এই কসাইরে জান্নাত দেবে, এইবার বুঝতে পারছি। কসাই বলছে, মা কি দোয়া করো তুমি, আমি হলাম সাধারণ কসাই, আর কোথায় হলো জামানার পয়গম্বর মুসা, তার সাথে কি আমার জান্নাত দেবে নাকি এত সোজা? কোথায় হলো মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, আর কোথায় হলাম আমি কসাই, তার সাথে কি আমার জান্নাত দেবে? মা প্রতিদিনই তো দোয়া করো, এই দোয়া কখনো কবুল হবে না। মুসা আলাইহিস সালাম ঘরের ভিতরে ঢুকে বললেন, যুবক আর একটা কথাও বলিস না, আমি দেখতে এসেছি, তোর বাড়ির মেহমান হতে আসি না, আমার নাম মুসা, আমি আল্লাহর কসম করে বলছি তোর মায়ের দোয়া আল্লাহ কবুল করেছে, আমার সাথেই তুই জান্নাতে থাকবি। এই জন্য মা যদি একটু দোয়া করে দেয় জান্নাতের ফয়সালা করে দিবেন কে? আমরা সবাই একজন ইমাম রে চিনি, আব্দুর রহমান সুদাইস। চিনেন কি চিনেন না? হজ করছেন কে কে? হাত ওঠান। মাশাআল্লাহ, হাত নামান। আব্দুর রহমান সুদাইস যদি কোরআন তেলাওয়াত করেন মনে হয় আসমান থেকে কোরআন নাজিল হয়, ঠিক? এত সুন্দর করে তিনি তেলাওয়াত করেন, তিরিশ বছর তিনি নামাজ পড়িয়ে যাচ্ছেন, আজ পর্যন্ত একটা লুকমা তিনি খাই নাই। চিল্লা বলেন আল্লাহু আকবার। আর আমরা তিরিশ দিন নামাজ পড়াইতে তিরিশটা লুকমা খাই, চিল্লা বলেন ঠিক কিনা? তিরিশ বছর তিনি নামাজ পড়াচ্ছেন, কাবা ঘরের ইমাম। শুধু কাবা ঘরের ইমাম নয়, তিনি মদিনারও বড় ইমাম। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বললেন আব্দুর রহমান সুদাইস কাবা ঘরের ইমাম যিনি, উনি ছোট্ট ছিলেন, ওনার বাড়ি কিন্তু মক্কায় নয়, মদিনাতেও নয়, দাম্মামে তার বাড়ি। বিশ্বনবীর বংশেরও কোনো লোক ছিল না। মা ছোট্টবেলায় ছয় বছর বয়সে হজ করতে এসেছে। আব্দুর রহমান, তখন তার সুদাইস ছিল না, তখন ছিল আব্দুর রহমান। এই আব্দুর রহমানকে সঙ্গে নিয়ে এসেছে। মা তাওয়াফ করবে, আব্দুর রহমানকে এক জায়গায় বসিয়ে রেখে বলছে, বাবা এই জায়গায় বসে থাক, আমি একটু তাওয়াফ করি। মা তাওয়াফ করে চক্কর দিয়ে এসে দেখে আব্দুর রহমান এখানে আর নাই। মা খোঁজাখুঁজি করে দেখে কাবা ঘরের গিলাফ ধরে আব্দুর রহমান দাঁড়িয়ে আছে।
সেখান থেকে ধরে আব্দুর রহমান সুদাইসকে বলে, বাবা এটা খুব দামি জায়গা, এই জায়গাটা খুব দামি, এই ঘরটা খুব দামি, এর আশেপাশে যাস না, তুই এইটার মর্ম বুঝবি না। আবার ওই জায়গায় বসে রেখে মা তওয়াফ করছে। আবার এসে দেখে ওই আব্দুর রহমান নাই, কাবা ঘরের গিলাফ ধরে দাঁড়িয়ে আছে। এবার একটু ধমক দিলেন, ধমক দিয়ে বললেন, বাবা এই জায়গা ছেড়ে কোথাও যাবে না, তুই কাবা ঘরের গিলাফ ধরস কেন, তুই কি গিলাফ ধরার উপযুক্ত নাকি? এইবার আরেকটা চক্কর দিয়ে এসে দেখে এমন একটা জায়গায় আব্দুর রহমান সুদাইস দাঁড়িয়ে গিলাফ ধরে কার সাথে যেন কথা বলে, যে জায়গায় সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে পানা চেয়েছে। ওই জায়গাতে যদি দাঁড়িয়ে কাবা ঘরের সাথে হাত লাগিয়ে আপনি একটু দোয়া করেন, ওই দোয়াটারে কবুল করে নিবে কে? আব্দুর রহমান সুদাইসের মা সাথে সাথে আব্দুর রহমান সুদাইসকে ধরে বলে, বাবা ছেড়ে দে। কিন্তু কাবা ঘরের গিলাফ ছাড়তে চায় না। সুবহানাল্লাহ বলে। অনেক জোর করে আব্দুর রহমান সুদাইসকে সেখান থেকে নিয়ে আসার পর আল্লাহর কাছে দোয়া করলেন ওই কাবা ঘরের চত্বরে, আল্লাহ আমার এই ছোট্ট মাসুম সন্তানটা কি যে আপনার কাছে চায় আমি তো জানি না, আপনি তো অন্তর্যামী, আপনি তো অন্তরের খবর জানেন। আমার এই আব্দুর রহমান সুদাইস আপনার কাছে কি চেয়েছে আমি জানি না, তবে আল্লাহ আপনার ঘর ছেড়ে আমার এই আকরিদার সন্তান যেতে চায় না, আপনি একটু আপনার এই ঘরের খাদেম হিসাবে আমার সন্তানকে কবুল করে নিয়ে। ওই যে মায়ের দোয়া, এমন দোয়া করলেন মা, এমন ভাবে কবুল করলেন, মৃত্যু পর্যন্ত কাবা ঘরের ইমাম বানিয়ে দিলেন কে? আবার বাইজিদ বোস্তামি দোয়া নিতেন মার কাছ থেকে, ঠিক না বেঠিক? তবে মার কাছ থেকে যদি দোয়া নিতে চান, মার ইহসান, মায়ের খেদমতের দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? গভীর রাতে মা বলল, বাইজিদ একটু পানি দে, খুব পিপাসা লাগছে রে বাবা, একটু পানি দে। বাইজিদ দেখলেন ঘরের ভেতরে পানি নাই, বাহির থেকে পানি আনতেই মা ঘুমিয়ে গেছে। বাইজিদ চিন্তা করলেন, আমি যদি ঘুমিয়ে যাই, মা যদি আবার পানি চাই, টাইম মতো পানি না দিলে মায়ের কষ্ট হবে। মাঘ মাসের শীতের রাতে দাঁড়িয়ে আছে, ফজর নামাজের আজান হলো, আজানের সময় মায়ের ঘুম ভেঙে দেখে বাইজিদ মাঘ মাসের শীতের রাত থুর থুর করে কাঁপে, হাতে একটা গ্লাস, হাতে কি কথা কন না কেন, গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে বাইজিদ। মা বললেন, বাবা তুই দাঁড়ায় আছোস কেন? বাইজিদ বললে, মা আপনি পানি চেয়েছিলেন, আপনারে পানি দিতে পারি নাই, আনতে আনতে আপনি ঘুমায় গেছেন। মা বলে, বাবা গ্লাসটা রেখে দিয়ে ঘুমালি না কেন?
বাইজিদ বলে, মা কখন যে আপনার ঘুম ভাঙবে, আর ঘুম ভাঙার সময় যদি আবার বলেন বাইজিদ আমার একটু পানি দে, আমি যদি ঘুমিয়ে থাকি মা তোমার কষ্ট হবে, এই জন্য সারা রাত পানি নিয়ে দাঁড়িয়ে আছি, আপনি কখন চাইবেন, চাওয়ার সাথে সাথে আমি আপনারে পানি দেব। বাইজিদের মায়ের কলিজাটা শান্ত হলো। সাথে সাথে বাইজিদকে নিয়ে আসলেন, কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে দেওয়ার পর মা সেজদায় গিয়ে কান্না করেন, আল্লাহ আজকে ছোট্ট বাইজিদ আমার জন্য যা করেছে আমার কলিজা ভরে গেছে, বাইজিদকে সুলতান আরিফিন বানায়া দিও, আমার এই ছোট্ট বাইজিদকে হাজার হাজার আলেমের উস্তাদ বানায়া দিও। ওই যে মায়ের দোয়া, মা দোয়া করলেন, বাইজিদ হাজার হাজার উস্তাদ বানায়া দিয়েছেন কে? এই জন্য দোয়া চাইবেন মার কাছে, ঠিক না ভাই? ঠিক। মারে হাদিয়া দেবেন, কি দেবেন? কথা কয় না, কি দেবেন? ইমাম সাহেবরে তো হাদিয়া দেন, এরপরে মাজারে গিয়েও হাদিয়া দেন, ঠিক না ভাই? ঠিক। হাদিয়া দিবেন মারে, হাদিয়া দিবেন বাবারে। দোয়া নিতে যান, সমস্ত হুজুরদের কাছে দোয়া নিতে যান, সব হুজুরের কাছে তো দোয়া নিতে চান। পৃথিবীর সব হুজুরগুলো যদি সমস্ত দোয়া পড়ে গ্লাসের ভিতরে ফু দেয়, আর মা যদি বিসমিল্লাহ বলে ফু দেয়, ওই গ্লাসের পানিটারে কবুল করে নিবে কে?
আরে মিয়া, দোয়া চাইবেন মার কাছে, বাবার কাছে দোয়া চাইবেন। পৃথিবীর কারো কাছে দোয়া যদি নাও চান, ওই দুইটা মানুষের দোয়া নেবেন। চিল্লা বলেন আল্লাহু আকবার।
এই জন্য বিশ্বনবীজি নিজে মাকে খুব ভালোবাসতেন। তবে মায়ের ঋণ, বাবার ঋণ আমরা কেউ কোনোদিন শোধ করতে পারবো না, ঠিক না ভাই? ঠিক। একজন সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন মায়ের ঋণ আমার শোধ হয়েছে নাকি? বিশ্বনবীজি বললেন, কি করছো তুমি? সাহাবী বললেন, কাঁধের উপরে করে মারে নিয়ে হজ করছি। কি করছি? কথা কন না কেন? কাঁধের উপরে নিয়ে সাফা মারওয়া পাহাড় দৌড় দিয়েছি, কাবা ঘর তাওয়াফ করেছি, এরপরে মুজদালিফা গিয়েছি, পাথর মেরেছি, আবার মায়ের ঋণ শোধ হয়েছে নাকি? বিশ্বনবীজি বললেন, কাঁধে করে মারে নিয়ে তুমি হজ করেছো কয়দিন? এক সপ্তাহ অথবা চল্লিশ দিন। কিন্তু বছরের পর বছর যে তোমার মা কুলে কাকে নিয়ে মানুষ করছে, এটা ঋণ কি তুমি শোধ করতে পারবা? বিশ্বনবীজি বললেন, শোনো শোনো, তোমার বুকের চামড়া দিয়ে কি দিয়ে? বুকের চামড়া দিয়ে এক জোড়া জুতা বানাবা। এক জোড়া জুতা বানানোর পর মায়ের পায়ের পরাইয়া দিবা। ওই জুতা পরেও যদি মা ঘোরাঘুরি করে, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবা না।
এই জন্য মায়ের ঋণ জীবনে কোনোদিন শোধ হবে না। অনেকে মাকে হারিয়ে ফেলেছে, এই ময়দানে বসে আছে। এখন দরজায় যাবেন, হাজার ডাক দিবেন, দরজা খুলবে না, ঠিক না বেঠিক? কিন্তু মা যখন জীবিত ছিল, মার চোখে কখনো ঘুম আসে নাই। এখন দরজায় গিয়ে যদি টোকা দেন, দরজা খুলবে না। কিন্তু যখন মা জীবিত ছিল, দরজায় টোকা দিলে খুলে দিয়েছে। আবার বকাবকি করছে, বাবা কই ছিলি তুই, যতক্ষণ পর্যন্ত বাহিরে থাকিস ততক্ষণ পর্যন্ত আমার এই মায়ের দুই চোখে ঘুম আসে না, ঠিক না বেঠিক? মায়ের মতো আপন আর কেউ নাই। সবার ভালোবাসার ভিতরে স্বার্থ আছে, মায়ের ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ নাই। শ্বশুর শাশুড়ির ভালোবাসায় স্বার্থ আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই?
সবার ভালোবাসায় স্বার্থ আছে, বিবির ভালোবাসায় স্বার্থ আছে, ভাই বোনের ভালোবাসায় স্বার্থ আছে, বন্ধু বান্ধবের ভালোবাসায় স্বার্থ আছে, একমাত্র মা আর বাবা তাদের ভালোবাসায় কোনো স্বার্থ নাই। চিল্লা বলেন ঠিক কিনা? আপনি হাজার কষ্ট দিবেন, আপনাকে কখনো বরদোয়া করবে? আপনি হাজার কষ্ট দিবেন, কখনো কষ্ট পেয়ে মা কখনো গালি দেয়।
فرح قد جاب خواطرنا، حلم يطويه تخرجنا، أيام الجد قضيناها وهنا الإنجاز.